কলমটা হাতে নাও, ওখানে লেখো ডাইনোসর বানানটা এক টানে। এটা লিখতে পারবে, কারণ ওই যে আমার ক্লাসে দেখেছো তো, এখন পারবে। আমি বললাম না পারবে। এই চুপ করো তুমি, অনেক কিছু হয়েছে। আচ্ছা, তোমার হঠাৎ করে এই কি যে ওয়ার্ডটা উচ্চারণ করলো, আমি যদিও বুঝতে পারছি না, কানে শুনছি না, তো এটা কি ওয়ার্ড বললো? এটা কি ক্লাসে বলার মতো কোনো ওয়ার্ড? আর তোমার ফোকাস সব দিক থেকে ধরো যে তোমার হতে পারে ভাইয়া মেমোরাইজিং পার্ট, গ্রামার পার্ট, এগুলা তুমি হঠাৎ করে চলে গেলা কোন এই ঝামেলায়?